এই আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভায় উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই অসামাজিক কাজের বিরুদ্ধে আজকে যে এখান থেকে যে প্রতিবাদ এবং মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যে সজলদের বিরুদ্ধে যে আনিত অভিযোগ, এটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে তাকে এই গ্রামের পক্ষ থেকে স্থানীয়ভাবে বসে এই সমস্যার দ্রুত সমাধানের জন্য আবেদন জানাচ্ছি। পাশাপাশি যারা ঠিক, এটা অবশ্যই একটা নিন্দনীয় এবং অসামাজিক কার্যকলাপ, সুদের ব্যবসা। এই সুদের ব্যবসা থেকে যাতে যারা জড়িত আছে তারা এই বিষয়টা নিয়ে সতর্ক হবে এবং ভবিষ্যতে এই ধরনের কাজ কারবার থেকে দূরে থাকবে বলে আমি মনে করি। আর আজকের এই প্রতিবাদ সভায় আমি সমর্থন জানাচ্ছি, সংহতি প্রকাশ করছি এবং দোষীদের বিরুদ্ধে শাস্তির আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
কে সজল দে কে লিখছ সজল দে
অনতে হজরিং গোসালুগো বা সম্পর্ক।
শুনুন না পান না এখন সজল দে তাকে আলফাজুল ইসলাম কাইসার তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলে ঘোষণা দিয়েছিল, বলেছিল তুমি বারো হাজার টাকা ওনাকে দিছ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেবো এবং এই এই মেয়েটাকে রক্ষা করো। কিন্তু সে সে কথাও সে শুনে নেই। কাইসারে তারাকে অনেক অনুরোধ করছে, প্রয়োজনে তোমাকে আমি অনেক টাকা দেবো, তুমি মেয়েটাকে রক্ষা দাও। এই হিন্দু নারীকে, অসহায় মেয়েটা মেয়েটা ওনার ছেলেটা আজকে অসহায়ের মতো করতেছে, ওনাকে বাঁচার জন্য মানবিক আমি তোমাকে টাকা দেবো, তুমি এই মেয়েটাকে রক্ষা করো। সে কথাও সে শোনে নেই, তা আরো উল্টো আমাদেরকে হুমকি দিচ্ছে।
লোকজন অসহায় যে মহিলাটিকে আজকে মিথ্যা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, সেই অসহায় ঘরের গৃহবধূ অবলা অবস্থায় তার স্বামী ক্যান্সার হয়েছিল, বিভিন্ন জন থেকে সাহায্য সহযোগিতা নিয়ে স্বামী চিকিৎসা করার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছিল। সেই সুযোগ নিয়ে লম্পট সজল দে তার থেকে মুচলেখা নিয়ে সামান্য কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে তাকে বিশাল অঙ্কের টাকা বসাইয়ে মিথ্যা মামলায় জড়িয়ে ইউনিয়নের গৃহবধূকে তাকে তাকে কুপ্রস্তাবে রাজি করাতে না পারে এরকম একটা নরাধমের মতো কাজ করেছে। তার উপযুক্ত বিচার আমি চাই এবং বর্তমান পরিচ্ছন্ন সরকার, যেখানে আমাদের এই সংখ্যা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের পাশে এত কাজ করতেছে, তা সেই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সজল দে যে হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে আওয়ামী কুচক্রী মহলের প্ররোচনায় যে কুচক্রী কাজটা করেছে, সেটাকে রাজনৈতিকভাবে সমাধান করার জন্য আমি বর্তমান যারা দলমত নির্বিশেষে তার উপযুক্ত বিচার করার জন্য আমি সবার কাছে আহ্বান করব।
নীলু।
যেখানে হিন্দুদের নিরাপত্তার জন্য, হিন্দুদের উপকারের জন্য যেখানে বর্তমান সরকার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেইখানে এই কুচক্রী লম্পট সজল দে যে আমাদের মতো একজন গৃহবধূকে নিয়ে, ঘরের কোণের বউকে নিয়ে যে লম্পটীয় খেলা শুরু করেছে, এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বর্তমান সরকারের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। এই বলে আমি আমি সব বক্তব্য শেষ করছি। আসলে সজল দে কোনো টাকা পাবে না, সামান্য মিথ্যা মামলা দিয়ে যা তার স্বামী ক্যান্সার আক্রান্ত ছিল, এই পরিবার থেকে তার তিন পুরুষ থেকে এই পরিবারকে এই তাদের ভিটাবাটিতে রাখার জন্য সবাই জানে। আমি তাদেরকে আজ থেকে পঞ্চাশ বছর আগে থেকে অনেক রকম সাহায্য সহযোগিতা করে আসছি। এবং মহিলার স্বামী সে ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে, এই ছোট্ট ছেলেটি যার এই এই নাম কি শিশির, তার ছেলে শিশির ছোট অবস্থায় অনেক মেয়েটি চাকরি করে করে অনেক কষ্ট করে সংসার রক্ষা করেছে। এই সুযোগ নিয়ে আসা যাওয়ার পথে ওট পেতে বসে থাকে, রাত্রেবেলা বিভিন্ন প্রস্তাব দিয়ে মহিলাকে রাজি করাতে না পেরে আজকে যে নৃশংস খেলা খেলেছে, তার জন্য সরকারের সুদৃষ্টি চিন্তা করে বর্তমান আমাদের যে হিন্দু সম্প্রদায়কে জন্য বর্তমান সরকার যে তার দুর্নাম রটাবার জন্য আওয়ামী পন্থীদের কুপ্রচারণায় এই যে চক্রান্ত সৃষ্টি করেছে, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরকারের কাছে আকুল আবেদন।